হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সাধারণত শীতের সিজন চলে গেল, ঋতু পরিবর্তন। এই সময় আমাদের অনেকের ঠান্ডা বা কাশি ইত্যাদি হয়েই থাকে, বিশেষ করে ছোট বড় সকলেরই। তাই আজ আপনি আপনাদের সামনে এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। সাধারণত এটি বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি মেডিসিন বা প্রোডাক্ট অ্যামব্রক্স। এটি সাধারণত ছোট থেকে প্রাপ্তবয়স্করাও খেতে পারেন বা ব্যবহার করতে পারেন। এটি সাধারণত অ্যামব্রক্স হাইড্রোক্সাইড গ্রুপের একটি ওষুধ। এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলতে চলে। সাধারণত এটি চিনিমুক্ত একটি বেশ ভালো কার্যকরী ওষুধ। সাধারণত যাদের গলায় কফ জমে থাকে বা অনেক কাশি হয় কিন্তু কফ পরিষ্কার হয় না, তারা সাধারণত এটি ব্যবহার করতে পারেন। সাধারণত 2 থেকে 3 বছরের বাচ্চারা 1 থেকে 1.5 চামচ দিনে 3 বার, প্রাপ্তবয়স্ক যারা আছেন তারা সাধারণত 2 চামচ করে দিনে 3 বার এটি সেবন করতে পারেন। এর প্রাইস মূল্য মাত্র 50 টাকা। আপনার নিকটবর্তী যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।